আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক বৃন্দ, আজকে আমি এমন একটি দোয়ার কথা আপনাদেরকে জানাবো যা একজন মানুষের জীবনে অত্যন্ত প্রয়োজনীয়, বিশেষ করে যারা কঠিন দুঃসময়, বিপদ কিংবা মানসিক চাপের মধ্য দিয়ে যাচ্ছেন। এই দোয়াটি যদি একবার পাঠ করেন, ইনশাআল্লাহ আপনার দুঃখ কষ্ট লাঘব হবে। এই দোয়াটি শুধুমাত্র দুঃখ কিংবা কষ্ট দূর করার জন্য নয়, বরং এটি এমন একটি আমল যা আপনাকে ভবিষ্যতের বিপদ ও অনিষ্ট থেকেও আল্লাহর হেফাজতে রাখবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা জানি পবিত্র কোরআন হচ্ছে এমন এক আল্লাহর উৎস যার মধ্যে প্রতিটি সমস্যার সমাধান লুকিয়ে আছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই রেখেছেন সমস্ত সমস্যা নিরসনের পথ। আজ আমি যে দোয়ার কথা বলবো সেটিও কোরআনের একটি আয়াত থেকে নেওয়া হয়েছে। এটি এমন এক দোয়া যা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পাঠ করতেন। প্রিয় দর্শক, অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই দোয়াটি কিভাবে পড়তে হয় তার সঠিক নিয়মগুলো জেনে নেওয়া খুবই জরুরি। কারণ যদি আমল কিংবা দোয়া সঠিক নিয়ম অনুযায়ী না করা হয় তাহলে অনেক সময় তা কবুল হয় না। আবার যদি সঠিক পদ্ধতিতে দোয়া করা হয় তাহলে আল্লাহ তাআলা দ্রুতই সেই দোয়া কবুল করে নেন। তাই আমাদের জানা উচিত কোন নিয়মে দোয়া করলে তা কবুল হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এই আমলটি করতে হলে আপনাকে প্রতিদিন 5 ওয়াক্ত ফরজ নামাজের পর একবার করে এই দোয়াটি পাঠ করতে হবে। আর যদি নামাজের পরে মনে না থাকে তাহলে অন্য কোনো উপযুক্ত সময়ে পাঠ করলেও কোনো সমস্যা নেই। তবে জানবেন, দোয়া কবুলের সবচেয়ে উপযোগী সময় হচ্ছে নামাজের পরে দোয়া করা। যখন একজন বান্দা নামাজের পরে আল্লাহর দরবারে দোয়া করে তখন সেই দোয়া খুব দ্রুতই কবুল হয় ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পর এই বিশেষ দোয়াটি পড়া উচিত। দোয়া শুরু করার আগে 3 বার অথবা 5 বার দরুদ শরীফ পড়বেন। দরুদ হিসেবে আপনি চাইলে দরুদে ইব্রাহিম অথবা সংক্ষিপ্ত দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ পাঠ করতে পারেন, কারণ এটিও দরুদ হিসেবে গৃহীত হয়। দোয়া কবুল হওয়ার অন্যতম সময় হচ্ছে দরুদ শরীফ পাঠের পর দোয়া করা। অর্থাৎ কেউ যদি দরুদ শরীফ পাঠ করে এরপর দোয়া করেন তাহলে রব্বুল আলামিন সেই দোয়াকে কবুল করে নেন ইনশাআল্লাহ। এখন আসুন সেই গুরুত্বপূর্ণ দোয়াটির কথা বলা যাক। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, অর্থাৎ হে আমার রব, দুনিয়াতে আমাদের কল্যাণ দিন। এই দোয়াটি হয়তো আমরা অনেকেই জানি, কিন্তু এর অর্থ গভীরভাবে উপলব্ধি করি না। আপনি যদি অন্তর থেকে এই দোয়াটি অর্থসহ করে থাকেন এবং চোখে পানি ফেলে আল্লাহর দরবারে উপস্থাপন করেন, তাহলে আল্লাহ আপনার সকল বেদনা, কষ্ট, বিপদ দূর করে দেবেন ইনশাআল্লাহ। এরপর দোয়ার দ্বিতীয় অংশ হলো ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থাৎ আর আখিরাতেও আমাদেরকে কল্যাণ দান করুন এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে হেফাজত করুন। অনেকে শুধুমাত্র প্রথম অংশটুকু অর্থাৎ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা পড়ে থাকেন, তবে সম্পূর্ণ দোয়াটাই পড়া উত্তম। আসুন আমরা দোয়াটি নিয়মিত পাঠ করার অভ্যাস গড়ে তুলি। যারা এখনো অর্থ জানেন না তারা অর্থটি ভালোভাবে মুখস্থ করে ফেলুন। যখন আপনি অর্থ বুঝে অন্তর দিয়ে দোয়া করবেন তখন সেই দোয়া রব্বুল আলামিনের দরবারে একান্তভাবে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বিপদ, দুঃখ এবং কষ্ট থেকে মুক্তি দান করুন। আমিন।